বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। মাল এবং আওলাদ সেই দিন মানুষের কোনো উপকারে আসবে না, তবে যারা কিয়ামতের দিন কলবে সালিম নিয়ে দুনিয়াতে যাবে তাদের মালও কাজে লাগবে, আওলাদও কাজে লাগবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর তার কিছু বান্দারে ডাক দিয়ে বলবেন, আমার বান্দারা আয়, এদিকে আয়। আমি বড় বোকা ছিলাম, আমার পেটে বড় ক্ষুধা ছিল, আমি বোকা রাঙ্গা হইয়া তোর দুয়ারে গিয়েছিলাম, তুই আমারে তৃপ্তি সহকারে খাবাইছস রে বান্দা। বান্দা তখন বলবে, আল্লাহ তাআলা তোমার তো খাবারের প্রয়োজন নাই, তোমার তো আহারের প্রয়োজন নাই, তোমাকে তো আমি কোনোদিন খাওয়াই নাই, চিন্তাও করি নাই, বরং আমার সারা জিন্দেগি তুমি আমারে খাবাইছ। আল্লাহ রাব্বুল আলামিন নামায় আমলটা বাহির করে দিয়া দিন তারিখ সহ বলবে, বান্দারে দেখতো ওই যে আমার ফকির আর মিসকিন গুলি বুকা নাঙ্গা হইয়া আমার নাম ধরে তোর কাছে বলেছিল আল্লাহর ওয়াস্তে আমারে কিছু খাবা, আমার এই বান্দাটারে তুই তৃপ্তি সহকারে তার ভুক নিবারণ করেছিলি রে বান্দা, আমি লিখে রেখেছি তুই যেন আমারে খাবাইলে।
সুবহানাল্লাহ।
তার মালটা কাজে লাগবে কি লাগবে না?
লাগবে,
বলেন না, কাজে লাগবে কি লাগবে না?
লাগবে,
কাজে লাগিয়ে দিব। কিয়ামতের ময়দানে কিছু মানুষের মাথার মধ্যে তাজ পরাইয়া দেওয়া হবে। ওই তাজটা মানুষের কিছু মা এবং কিছু বাবার মাথার মধ্যে তাজ দেওয়া হবে, কিছু পুরুষ এবং মহিলার মাথার মধ্যে তাজ দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, ওই তাজটা যখন দেওয়া হবে ওই তাজের মুকুটের পাওয়ারটা এত বেশি হবে, আল্লাহর আসমানের নিচের সূর্যের পাওয়ার তার কাছে ফেল করবে। এটা কারে দেওয়া হবে? যার সন্তান, সে ছেলে হোক মেয়ে হোক, কোরআন পড়েছে, কোরআনের হাফিজ হয়েছে, কোরআনের আলিম হয়েছে, কোরআন চর্চা করেছে, কিয়ামতের দিন আল্লাহর নবী বলেন তার মা বাবারে তার ওই ছেলে মেয়ের কারণে একটা তাজ পরাইয়া দেওয়া হবে। তাহলে কিয়ামতের দিন কিছু মানুষের আওলাদও কাজে লাগবে, বলে না লাগবে কি লাগবে না?
লাগবে।
কিয়ামতের দিন কিছু মানুষের বন্ধুও কাজে লাগবে। কিছু মানুষ এমন হবে আল্লাহ রব্বুল আলামিন তাকে বলবেন, বান্দারে আজ আমি আল্লাহ রব্বুল আলামিন তোর পরিবারের তোর আত্মীয় স্বজনের সত্তর জন মানুষ বাছাই করার, সুপারিশ করার এখতিয়ার আমি তোরে দিয়ে দিলাম।
মুআজ্জাজ হাজিরিন, কলবে সালিম যাদের, তাদের মালও কিয়ামতের দিন কাজে লাগবে, আওলাদও কিয়ামতের দিন কি লাগবে? কাজে লাগবে। এখন আমরা কলব সম্পর্কে আলোচনা করি। কলব তিন প্রকার আছে, মনে থাকবো নি? কলব কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। কলবে সালিম, কলবে মারিজ আর কলবে মইয়িত। সালিম মানে নিরাপদ, মারিজ মানে বেমারি কলব, আর মইয়িত মানে মরা কলব। আপনারা সকলের কলব আছেন,
জি
যারা মাতন্যা বোঝা গেল ওরা কলব নাই রাখি।
আছে আছে।
আমি যে মাতাইয়া বিরক্ত হই রাখি, মাতাইলে ঘুম ভাঙে। ড্রাইভার সাহেব যখন রাইত গাড়ি চালায় তখন আমরা গালাপ থাকলে সবসময় মাতাই, না মাতাইলে কান চকুত যদি ঘুমায় তে বারোটা বাজে। ই মাহফিলের ড্রাইভার হইলে আপনারা আপনারা ঘুমাই যাই যদি, সেই মঞ্চ আমরা কইয়া লাভ নাই। বুঝছেন? কল্প নাই এলা কোনো মানুষ নাই। কল্প যেহেতু আছে, এখন আমরা হলে খার কল্পটা কিলা খান এটা আমার দেখার কোনো উপায় নাই, তবে আপনারটা আপনি দেখার উপায় আছে। আমি তিন প্রকার কলবর বিবরণ দিতাম, বিবরণ দিলেই যদি তা আপনি বুঝি নিবা আপনার কলবর অবস্থাটা সালিম নেই না মরা না বেমারি। নিরাপদ কল, বেমারি কল আর মরা কল। মানুষ দিকটা কিন্তু কলবটা কিটা? মরা। তার শরীর সুস্থ কিন্তু কলবটা বেমারি। আর অনেক সময় দেখবা শরীর বেমারি কিন্তু কলবটা সালিম। সুবহানাল্লাহ। বেটায় পাও ভালা নাই, তার বাদেও আজান শুনলে লেংড়াই লেংড়াইয়া মসজিদে যাওয়া মিস করে না। বাহ্যিক শরীরটা ভালা নাই কিন্তু কলবটা সালিম হওয়ার কারণে এখন লেংড়া পাও লইয়াও বেটা মসজিদে যায়। বোঝা গেল কলবটা কিটা? সালিম। কলবে সালিমের উদাহরণ হইল কি, এক নম্বর বৈশিষ্ট্য, যেই কলবের ভিতরে আল্লাহর আদেশ এবং নিষেধরে সবসময় পরোয়া করে, আল্লাহর নিষেধ দেখলেই তার অন্তরের মধ্যে খাপ সৃষ্টি হয়ে যায়, আর আল্লাহর আয়াত তার সামনে পড়লে তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
প্রকৃত অর্থে ইমানদার ওই ব্যক্তিটা যার সম্মুখে আল্লাহর কোরআন পেশ করা হলে পরে তার কলবের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়গুলি কেঁপে উঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন আল্লাহর কোরআনের আয়াত সমূহ তার সামনে তিলাওয়াত করা হয় তখন তার ঈমান বেড়ে যায়। ঈমান বেড়ে গিয়ে তখন সে আল্লাহর দরবারে মুতাওয়াক্কিল হয়ে যায়, আল্লাহর দরবারে সপুর্দ করে ফেলে, আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলবে সালিম হইল কি? যেই কলবটা আল্লাহর ইবাদতে ইবাদতি নিয়ে সন্তুষ্ট, এক নম্বরে। দুই নম্বরে আল্লাহর আদেশ আর নিষেধ রে সব সময় পরোয়া করে, সব সময় তার অন্তরের মধ্যে কলবের মধ্যে এই বিষয়টা কাজ করে যে আমি যেখানেই থাকি না কেন আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। এটারে কয় মুরাকাবা। এটারে কিতা কয়? মুরাকাবা। আমরা মনে করি মুরাকাবা শুধু বড় বড় আলিম ছাড়া মুরাকাবা কেউ করতে পারে না, কিন্তু মুরাকাবাটা সমস্ত মুমিন সকলের লাগি আল্লাহ পাকে ওয়াজিব করে দিচ্ছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কিতা করেছেন?
ওয়াজিব।
এখন মুরাকাবা মানে কেউ যদি কয় যে বইয়া ওলা চোখ মুজিয়া আর ডাকাত পাইয়া দেখে যে তার তার মুরিদানে কিতা করবা, এটার নাম মুরাকাবা নাই। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ও আমার বান্দা হল, তোমরা জানিয়া রাখো যে তোমাদের কলবের ভিতরে কিতা লড়াচড়া করে এওহানো আমি জানি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। তাদের তিনজনের এমন কোন কানাকানি নাই যাতে চার নম্বরে আল্লাহ নাই। সুবহানাল্লাহ। পাঁচজনের এমন কোন কানাকানি নাই যাতে ছয় নম্বরে আল্লাহ নাই। একজনের এমন কোন কানাকানি নাই যাতে দুই নম্বরে আল্লাহ থাকে না। সুবহানাল্লাহ।
ওহুয়া মাআকুম আইনামা ওহুয়া মাআহুম আইনামা কানু। বান্দা যেন থাকবো আল্লাহ তার সাথী। সুবহানাল্লাহ। এখন পৃথিবী আল্লাহ তাকে লুকাইবার কোনো জায়গা আসেনি। এর বাদেও আল্লাহ পাকে কিছু জিনিস দেখেন না। দেখছেন, প্রশ্ন তো আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইহুদি পণ্ডিত হলে ষাটটা সওয়াল করলো, এর মধ্যে একটা সওয়াল করলো, আলী রে, এমন কোন জিনিস কও যেটা আল্লাহ দেখেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহ রাব্বুল ইজ্জতে দেখেন না এই জিনিসটা হইল কি, কিয়ামতের দিন কোন কাফিরের চেহারা বাই আল্লাহ চাইন না।
সুবহানাল্লাহ।
উত্তর হইছে নি? আর উজুহু ইয়াউমাইযিন উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, সেই দিন কিছু মানুষের চেহারা থাকবে উজ্জ্বল, হাসি খুশি। কেন হাসি খুশি? তার নামায় আমল যখন দেখবে, দেখার সঙ্গে সঙ্গে এত আনন্দিত হবে আর বলবে, আল্লাহ তাআলা, এমন যদি জানতাম সারাটা জীবন তোমার সিজদায় কাটাইয়া দিতাম। যদি এমন জানতাম আল্লাহ, আর আমার রাহিমিন, আমি তো ফজরের সময় মাত্র চার রাকাত নামাজ পড়ে আটটা সিজদা দিয়েছি, কিন্তু বিনিময়ে তুমি যা লিখেছো রে মওলা, যদি আগে তা সব অনুধাবন করতে পারতাম তাহলে আমার সারাটা জীবন তোমার সিজদা করে কাটাইয়া দিতাম। আল্লাহ পাক কোরআন শরীফে কইরা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কাফির হকলের চেহারা বা চাইতাও নাই, ইগুনতর লগে মাত্তাও নাই, আর মুমিন হকলের চেহারা থাকবো উজ্জ্বল। এরা আল্লাহরে দেখা শুরু করব আর আল্লাহ পাকেও তারার বাইরে চাইবা। জোরে হোক সুবহানাল্লাহ। দুনিয়ায় আল্লাহরে লুকাইবার কোন জায়গা আছে না? মাতই না, আসেনি? আল্লাহরে লুকাইবার কোন জায়গা নাই। ও ওখান তার কলবর ভিতরে আনিলেন যদি, তে আপনার কলব সালিম হয়ে যাব, নিরাপদ হয়ে যাব। কিটা থাকি? নাফরমানি থাকি সালিম হয়ে যাব, আল্লাহর নাফরমানি করা থাকি নিরাপদ হয়ে যাব। আর আল্লাহর নাফরমানি থাকি যদি কোনো কলব নিরাপদ হয়ে যায় কি, তাহলে রাসূলুল্লাহ ফরমাই তার সমস্ত শরীর সুস্থ হয়ে যাব। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন।
তাইলে মুরাকাবা করা, মুরাকাবা মানে কিতা? আল্লাহ তাকে আমার লুকাইবার কোনো পথ নাই। আমরা যে রোজা রাখি, এই রোজার মাধ্যমে মুরাকাবার ট্রেনিং হয়। কিলাখান পেটর বুকে জান যার কি, ওই সময় যদি ঠান্ডা পানি কেউ দেখে তাহলে তৃষ্ণা আরো বাড়ে না। আর পেঁয়াজির দোকানের গালাবাইদি গেলে চানার পেঁয়াজির গন্ধ আইলে রোজা মাস কি অবস্থা সৃষ্টি হয়, পাতেন না? কিন্তু একেবারে একলা পেঁয়াজি চানা পাইলে, পানি খাইলে খাইবানি, খেনে খাইতে নাই, কেউ দেখেন না, কিন্তু মনে আইব আমার আল্লাহ তো দেখলা, মাতেন না? কেউ জানে না, আপনি ইচ্ছা করলে কথাও খাইতে পারেন, ইফতারও করতে পারেন না, মাঝখানে যা তা খাইতে পারেন কিনা, কিন্তু খাই না কেনে? ও ওখান দাঁড়ানো যে এই ফতা খাওয়া, ফতা দিয়া দেখাই দিলাম আমি রোজা রাখিয়া, ইফতার দিয়া দেখাইলাম আমি রোজা ভাঙ্গিয়া, আর মাঝখানে যে খাইয়ার আল্লাহ ছাড়া কেউ জানতো নাই, ও ওখানের দায় আপনি খাই না, ঠিক কিনা? আল্লাহ দেখলাম। তাইলে রোজার মাধ্যমে কিতা হয়? মুরাকাবা হয়। আর আপনার জিন্দগির সব অবস্থায় যদি ওখান খেয়াল থাকে যে আমি আল্লাহ তাকে লুকাইবার পথ নাই, তাহলে আপনি আল্লাহর নাফরমানি আর করতে পারবেন না। আলহামদুলিল্লাহ। হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নবুয়ত একজন মদিনার এক বেটা আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস হইছে আপনি আল্লাহর রাসূল, আমি আপনারা তো বায়াত করিয়া ইমানদার হইতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বেটারে বায়াত দিলা, কলিমা পড়লো। এখন কয়, হুজুর যেটা কইবা সব মানমু, তবে আমি দুইটা কাজ ছাড়তাম পারতাম নাই। আমার মদ খাওয়ার অভ্যাস আছে, আমি মাঝে মাঝে মদ খাওয়া লাগবো, আর আমার কিছু গার্ল ফ্রেন্ড আছে, এরার লগে কিছু মাঝে মাঝে সময় দেওয়া লাগবো। রাসূলুল্লাহ কইলা, ঠিক আছে, তোমার দুইটা জিনিস কইয়া দিয়ার, ও দুইটা জিনিস খেয়াল রাখবাই, ওগুন খেয়াল রাখিয়া বাকি তো করতে করিও। এক নম্বরে তুমি মিথ্যা কথা কইতে পারতাই নাই। বেটায় কইল, ঠিক আছে হুজুর, আমি মিথ্যা। দুই নম্বরে যেটাও খবরে বন্দা আল্লাহরে লুকাইয়া করিও, আল্লাহ যেন দেখেন না, বুঝছেন নি? কইছে হুজুর ঠিক আছে, যেখানে করি লুকাই যাব।
রাত্রে আপনার টেবিল টেবিলের সামনে তার মদর গ্লাস দেওয়া হইছে, মদ খাওয়া শুরু করে। ওই সময় ইয়াদ হইছে কালকে দরবারে নবুয়ত যাওয়ার বাদে যদি রাসূলুল্লাহ জিকাইলেন, বাবা আজকে মদ খাইছ নি, তাহলে তো স্বীকার করা লাগবো, মিছা মারতাম পারতাম নাই। আর অত মানুষের সামনে মদ খাইছি গান কইলে শরম লাগবো। ও আপনার গ্লাস করা, মিছা মারতাম পারতাম নাই তো, গ্লাস করা। এর বাদে শয়তানে অসা দিচ্ছে, এক কাম কর, আট দশ দিন রাসুলুল্লাহর কাছে যাইস না, খাইয়া আট দশ দিন রাসুলুল্লাহর কাছে আট দশ দিন বাদে যায়। তো রসুল্লাহ লিখে যদি আইস মদত খাইছে নি, কইবে না খাইছি না, আইস তো খাইছিস না, চিন্তা হবে না। এখন আবার গ্লাস লইছে, লওয়ার বাদে আবার ইয়াদ হইছে রাসূলুল্লাহ ফরমাইছেন যে তাও করি আল্লাহরে লুকাই সাবাইয়া করতাম। এখন তার ইয়াদ হইছে আল্লাহর কিতাবের কথা, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিনে একেবারে অন্তরের মধ্যে ছোট ছোট করিয়া যেটা মনের কথা বাসে, বাসার আগেও আল্লাহ পাকে জানে। যেমন মনে হইছে হইছে যে আল্লাহ কলবের খবর জানে, সেই আল্লাহ কি আমার গ্লাস ইগু দেখেন নানি? তখন চিন্তা করলো তাইলে তো লুকাই চাপাইয়া খাইতাম কইজন খানো রাখা যায়। ও কি আপনার চাদরের নিচে আমাইছে, টেবুলের নিচে থইছে। তখন ইয়াদ হইছে যে আল্লাহ কলবর ভিতর দেখুন, সে আল্লাহ কি টেবিলের নিচ দেখুন নানি? শেষ পর্যন্ত কইল, ও আল্লাহ তাআলা, তোমার লুকাইবার কোন জায়গা নাই হইয়া মদর গ্লাস কলসি সহ বোতল সহ নিয়ে রাস্তাত ফলাই দিল। যায় নামাজে উঠিয়া কয়, আল্লাহ আল্লাহ তাআলা, তোমার যেহেতু লুকাইবার আর জায়গা নাই, বিদায় মিথ্যা কথা কওয়ার আর কোনো সুযোগ নাই, আর জিনা করার সুযোগ নাই, আর মদ খাওয়ার সুযোগ এই দুনিয়ায় নাই। মুরাকাবায় লাভ হইছে না ক্ষতি হইছে? এই মুরাকাবায় যদি খালি আপনারা আমরা দিলাই, তো আমি আমার মুরাকাবা করবো, তোমার মুরাকাবা কে করবো? তোমার নামে যদি মামলা থাকে, ওয়ারেন্ট থাকে, ও ভাই রে, তাইলে তুমি তো খালি খেয়াল রাখো পুলিশ আননি পুলিশ আননি, মাতুন না? তুমি নিজে খেয়াল রাখা লাগে, তুমি জানো না তোমার পিছনে মৌতের ওয়ারেন্ট লাগানো আছে, আর তোমার সামনে আল্লাহ রব্বুল আলামিনের কবর রাখি দিছে।
আল্লাহু আকবার। এখন হক চাই, কলবে সালিম বানানি খুব কঠিন জিনিস নেই। খালি ওখানটা ইয়াদ রাখবা, আমি যেটাও করি আর আল্লাহ দেখবা। আসরের আজান হইছে, বাজারও ঘুরাই রায়, মাছ দাম করায়, তরকারি দাম করায়। মাগরিবের আজান হইছে, মাগরিবের নামাজ নাইছে পড়া, তুমি আটাআটি করায়। তোমার যদি খেয়াল থাকে রে আমার আল্লাহর পক্ষ থেকে সিজদার জন্য ডাকা ওর, শয়তানরাও ডাক দেওয়া হইছিল, মানছে না, আর আমিও যাইয়ান না, এখান তো আমার আল্লাহ দেখরা। মাতুন না, দেখরা কি দেখরা না? যে আল্লাহর পক্ষ থেকে নামাজের ডাক দেওয়া হইল, আমার আল্লাহ দেখরা, ওখানটা মনোয়ার বাদে দেখবা তোমার দশ হাজার টাকার বাজার খরচ ফালাইয়া দৌড়িয়া তুমি মসজিদে যাইবাই কি? ও তোমার কলবটা কি চাইল? কলবে সালিম হয়ে গেল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সালিম হয়ে গেলে কি আপনি দেখবা, খালি জিখাইবা যে কোন জিনিসে আমার জান্নাত নিব, কোন জিনিসে আমার জাহান্নাম থেকে বাঁচাইব। রাসূলুল্লাহর একজন সাহাবী আসলা, হযরত মুআয ইবনে জবল। আল্লাহ পাকে এত সুন্দর চেহারা আল্লাহর বান্দারে দিয়েছিল, যৌবনের শক্তি ছিল এত বেশি, চেহারাও ছিল আর সুন্দর। লক্ষ যুবকের মাঝে দাঁড়াইলে মনে হইত পূর্ণিমার চাঁদ উঠে গেছে। সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও তরুণেরা, তোমার জীবন আর যৌবনের সৌন্দর্য দিয়া তুমি যা করো, তোমার পোশাক দিয়া তুমি যা করো, তোমাকে প্রশ্ন করো, তোমার এই সৌন্দর্য একদিন থাকবে না। তোমার বাবা যেমনি বৃদ্ধ হয়ে গেছে, তোমার দাদা বৃদ্ধ হয়ে গেছে, ধীরে ধীরে তোমার সেই সৌন্দর্য এক সময়, তোমার রঙিন জীবনটা এক সময় কালো হয়ে যাবে, তোমার রঙিন জীবনটা এক সময় কুসা হয়ে যাবে। হযরত মুআয ইবনে জাবাল কোন ধরনের যুবক বুঝছেন? এমন চোখ আল্লাহ তাকে দিয়েছিল, এমন নাক আল্লাহ তাকে দিয়েছিল, এমন চেহারা আল্লাহ তাকে দিয়েছিল, হাজার যুবকের মধ্যে দাঁড়াইলে মনে হতো যেন একটা জীবন্ত হরিণীর বাচ্চা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। সেই হযরতে মুআয ইবনে জাবাল আল্লাহ রাসূল যে এখান থেকে একদিন পাইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার। ও নবীজি, আমার একটু খবর দিন, আমার একটা আমল শিখাইয়া দিন, আমার একটা আমল বাতাইয়া দিন। ও নবীজি, যেই আমল আমারে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিবে আর আল্লাহর জাহান্নাম থেকে আমাকে দূরে সরাইয়া দিবে।
ও যুবকেরা, তোমার কলবের মধ্যে এই বাসনা আনো। মুআয ইবনে জাবালের কলবটা সলিম কলব ছিল, যার কারণে রহমতুল্লিল আলামিন যে একান্তে পাইয়া জিজ্ঞাসা করে, আল্লাহর নবী খুশি হইয়া বলেন, লাকাদ সাআলতা আন আমরিন আযীম। ও মুআয, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে তুমি সওয়াল করেছ। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচা, এই সওয়ালটাকে আল্লাহ রাসূল পছন্দ করেছেন। ও যুবকেরা, ও মুরব্বীরা, বাবারা, দাদারা, চাচারা, তুমি যদি এখান থেকে এইরকম হুজুরে পাইয়া জিজ্ঞাসা করো, হুজুর আমারে একটা আমল বাতাইয়া দিন, যেই আমলটা আমারে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে, আল্লাহর জাহান্নামের আগুন থেকে আমাকে দূরে সরাইয়া দিবে। তোমাকে জিজ্ঞাসা করো, তোমার নিজের প্রয়োজনের জন্য কত পরামর্শ, কত কিছু করো, কিন্তু নিজেকে আল্লাহর আগুন থেকে বাঁচানোর জন্য, জান্নাতে যাওয়ার জন্য কয়দিন তুমি পরেশানি করলে? রহমতুল্লিল আলামিন আল্লাহ রসুলের পাশাপাশি গেলে বোঝা যায় রহমতুল্লিল আলামিন। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মদিনা শরীফের মসজিদে গেলাম, দেখলাম যুবক ছেলে পুলিশের কাজ করতেছে রাসূলুল্লাহ রওজায়ে আতরের। কিন্তু যুবক ছেলেটা চোখের দিকে তাকাইয়া দেখলাম কাঁদতে কাঁদতে দুইটা চোখ আগুনের মতো লাল হয়ে গেছে। আমি তাকে প্রশ্ন করলাম, যুবকরে, আমার জীবনের সব আমল তোমারে দিয়ে দিব, তোমার এই চাকরিটা যদি আমারে দিয়ে দেও। হাসে। ও ভাইরা আমার, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মদিনায় যেতে পারো নাই, রাসূলুল্লাহ রওজায়ে আতরের পাশেই একটা উস্তুয়ানা কুটি আছে, উস্তুয়ানাতুস শরীফ। রাসূলুল্লাহর পালং ছিল এখানে, খাট ছিল, এইখানে যাইতে পারো না, কিন্তু তোমার ঘরে বসে বসে যদি হাদিস মোতালা করো আর দেখো আমার নবীজি আগুন থেকে বাঁচার কি ব্যবস্থা দিয়েছে, আমার নবীজি জাহান্নাম থেকে বাঁচার কি ব্যবস্থা দিয়েছে, তুমি যদি এইভাবে আমল করো তাহলে মদিনায় যাওয়ার আগেই তুমি টের পাইবে আল্লাহর নবী তোমাকে কত মহব্বত করে।
এই জন্য শিক্ষিত সমাজ, ছাত্ররা কোরআন আর হাদিস মোতালা শুরু করো। তোমার এই জীবনের রঙিন চশমা একদিন কালো হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। দুই নম্বর কল্ব কি? কলবে মরিজ, বেমারি কলব। কলবের বেমার দুই প্রকারের আছে। কয় প্রকার? এক প্রকার বেমার হলো সবচেয়ে ভয়াবহ বেমার। এই বেমারের ঔষধ দুনিয়ার কোনো চিকিৎসা দিয়ে হয় না। আর আরেক প্রকার বেমার আছে, এইটার ঔষধ দুনিয়ার চিকিৎসা দিয়ে হয়। দুনিয়ার চিকিৎসা দিয়ে যে বেমারের শিফা হয়, কলবের চিকিৎসা হয়, এইটা আলোচনার দরকার নেই। কিন্তু যেই চিকিৎসা, যেই বেমারের চিকিৎসাটা দুনিয়ার ঔষধ দেওয়া হয় না, আমাদের এইটা দরকার, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের একটা আয়াতে বলেন, আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুন মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। পৃথিবীর মানব জাতি শোনো, তোমাদের রবের পক্ষ থেকে একটা ওয়াজ এসেছে। কোরআন আল্লাহ ওয়াজ বলতেছেন, সুবহানাল্লাহ। কোরআনটা কার ওয়াজ? আল্লাহর পক্ষ থেকে ওয়াজ। ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আর তোমার অন্তরের মধ্যে যে বেমার আছে এইটার শিফা, সুবহানাল্লাহ। যেই বেমারের ঔষধটা এই দুনিয়াতে কোনো ডাক্তারের কাছে পাওয়া যায় না, আল্লাহ পাক বলতেছেন সেই বিমারের শিফা আমি কোরআনে দিয়েছি। শিফা মানে হলো আরোগ্য, আর দাওয়া মানে হলো ঔষধ। রোগ হলে মানুষে কি খায়? ঔষধ খায়। কিন্তু আল্লাহ কোরআনে ঔষধ না বলে শিফা বলেছেন। কারণ কি? ঔষধের মূল উদ্দেশ্য হলো আরোগ্য লাভ করা, ঠিক কিনা? দুনিয়াতে আমরা যত ঔষধ খাই সব ঔষধে কি কাজে লাগেনি? কোনো কোনো ঔষধে আরোগ্য হয় না। কিন্তু আল্লাহ পাক কোরআনকে এমন ঔষধ দিয়েছেন কলবের, যে এই ঔষধ ব্যর্থ না, এই জন্য ডাইরেক্ট এইটাকে তিনি আরোগ্য বলে দিয়েছেন, সুবহানাল্লাহ। শিফাউল লিমা ফিস সুদূর। এখন আসেন কলবের যে বেমারের ঔষধ কোরআন শরীফে আছে, সেই বেমারগুলি কি? এক নম্বর বেমার হলো আল্লাহর ইবাদতের মধ্যে গাফলতি।
আল্লাহর ইবাদতের মধ্যে যাদের গাফলতি আছে, বুঝবেন যে আপনার কলবে বেমার হয়ে গেছে। আল্লাহর হারামের দিকে আপনার লোভ, দুনিয়ার স্বার্থে হারামকেও আপনি গ্রহণ করেন, তাইলে বোঝা গেল আপনার কলবের মধ্যে বেমার আছে। হালালের প্রতি আপনার, আল্লাহর ফরজিয়াতের প্রতি, উজুবের প্রতি আপনার গাফলতি, অনীহা, নির্দ্বিধায় ফরজ এবং ওয়াজিব ছেড়ে দেয়, বুঝবেন যে আপনার কলবের মধ্যে বেমার হয়ে গেছে। এই বেমারের, এই সন্দেহের নিরসন হল আল্লাহর কিতাব কোরআনে হাকিম। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য অন্তত যেই সূরাগুলি আপনার মুখস্থ আছে, বিশুদ্ধ উচ্চারণে এই সূরাগুলি মাঝে মাঝে অজু করে রাত্রে তিলাওয়াত করবেন। কোরআনে হাকিমের অর্থ সহ আপনি অধ্যয়ন করবেন, তখন অনেক বিষয় আপনার জানা সূরা সূরা ফাতিহা। আপনার যদি দাদারামলি একটা দলিল পায় যে তার লেখা পড়তে পারবে না, আরো দশজন মরির গেছে টুকাইয়া বার করেন যে ইনো কিতা লেখা আছে। ও ভাইরা আমার, বাবারা আমার, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর তোমার বয়স হয়ে গেল কি, একটা দিন আল্লাহর কিতাবে তোমার জন্য।